হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেকদিন পরে নতুন একটি সবজি চারার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওতে দেখতে পারছেন এই চারাগুলো খুবই সুন্দর দেখাচ্ছে এবং খুবই সুন্দর এবং সতেজ। এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে। যে চারাগুলো আপনারা দেখতে পারছেন এগুলো এখন জমিতে রোপণের জন্য উপযুক্ত হয়েছে এবং এই চারাগুলো জমিতে এখন রোপণ করার জন্য বা রোপণের জন্য উপযোগী। এইটি হচ্ছে গ্রিন ক্রাউন ব্রকলি, অনেকে বলে থাকেন সবুজ ফুলকপি। এই ব্রকলি একটি খুবই উপকারী সবজি হিসেবে পরিচিত। এই ব্রকলি দুইভাবে খাওয়া যায়। একটি হচ্ছে অনেকে কাঁচা সবজি হিসেবে খেতে পারেন এবং তরকারি হিসেবে রান্না করেও খেতে পারেন। এই ব্রকলি খুবই একটি উপকারী সবজি। দেখেন এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে এবং এই চারাগুলোর বয়স 1 মাস হয়ে গেছে। তাই আপনারা যদি কেউ এই ব্রকলি চাষ করতে চান তাহলে করতে পারেন। এটি একটি লাভজনক ফসল এবং বাজারের চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। তাই আপনারা যদি কেউ ব্রকলি চাষ করতে চান তাহলে এই গ্রিন ক্রাউন জাতের ব্রকলি চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। আপনারা যদি কেউ এভাবে সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করে চারা জমিতে রোপণ করতে চান তাহলে সেটি খুবই ভালো হয়, কারণ সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারাগুলো তৈরি করা হয় তখন সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে এবং এই চারাগুলো যেহেতু সিডলিং ট্রেতে কোকোপিট ব্যবহার করে তৈরি করা হয় সম্পূর্ণ মাটি ছাড়া, সেহেতু এই চারাগুলোতে কোনো ধরনের মাটিবাহিত রোগ থাকে না। আর যখন একটি সুস্থ সবল চারা জমিতে রোপণ করা হয় তখন সেই চারা থেকে কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব। এছাড়াও এই মাটির চারা এবং কোকোপিটের চারার মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। মাটির চারা যখন মাটি থেকে তুলে নিয়ে জমিতে রোপণ করা হয় তখন ওই চারাগুলোর অধিকাংশ শিকড়ই ছিঁড়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আর ওই চারাটি যখন জমিতে রোপণ করা হয় তখন চারাগুলো স্বাভাবিক হতে কমপক্ষে 10 থেকে 15 দিন সময় লেগে যায়। আর এই সিডলিং ট্রেতে কোকোপিটের চারা যখন তোলা হয় এবং এই চারা নিয়ে যখন জমিতে রোপণ করা হয় তখন একটি চারাও মারা যায় না এবং এই চারাগুলো সুস্থ সবল সতেজ থাকে, কারণ এই চারাগুলোতে শতভাগ শিকড়যুক্ত থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত হওয়ার কারণে এই চারাগুলো যখন জমিতে রোপণ করা হয় মারা যায় না এবং অধিক পরিমাণে ফলন দিতে সাহায্য করে, কারণ এই চারাগুলোতে শতভাগ শিকড় থাকে এবং কোনো ধরনের মাটিবাহিত রোগ এই চারায় থাকে না। এ কারণেই এই চারা থেকে অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে সবজির চারা তৈরি করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ এই সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করা হচ্ছে একটি আধুনিক পদ্ধতি। আর এই আধুনিক পদ্ধতিতে যখন আপনারা সবজির চারা তৈরি করবেন তখন এটি খুবই ভালো হবে এবং আপনারা চাষাবাদ করে লাভবান হতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন এবং বেশি বেশি আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।